সালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ানিয়াস থেকে। আজকে কিন্তু আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি কিছু ড্রেস দেখাবো। তো শুরুতে শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, 1-16, 1-61, 1-73। যে কোনো শোরুমে ভিজিট করলে আজকের প্রতিটি কালেকশন পেয়ে যাবেন। তো শুরুতে যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো, খুব চমৎকার একটা কালেকশন থাকবে। এটা ফুল বডিটা কাজ করা আছে উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত, এবং দেখুন খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা, আর এটার ওড়নাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় একটি ওড়না হবে। আঁচল করা আছে ওড়নাতে, দেখুন কি সুন্দরভাবে কাজ করা আছে ওড়নাটা। টোটাল ওড়নাটাই অনেক সুন্দর একটা ওড়না, হ্যাঁ টোটাল ওড়নাটাই অনেক সুন্দর ওড়না। এটার ভিতরে কালার আছে দুইটা কালার, চলুন আপনাদেরকে দেখাই দিই, দুটোটা কালার শো করে দেখাই দিই। এই যে কালারটা দেখুন, ও মাই গড কত সুন্দর কালারটা দেখেছেন, অনেক সুন্দর, মিস করা যাবে না। চলুন সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে সালোয়ারটা, আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি রয়েছে। তো চলুন এখন যে ড্রেসটা দেখাবো এটাও কিন্তু খুব চমৎকার। উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে পিটানো করে কাজ করা আছে, এবং এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দোনো পাশে কাজ। আচ্ছা প্রাইসই তো বলা হয়নি, প্রাইসটা বলো নিচেরটার। আচ্ছা ভিউয়ার্স, এটার প্রাইসটা বলা হয়নি, এটার প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইস থাকবে 1950 টাকা। চলুন এই কালেকশনটা দেখুন, এটা কিন্তু দোনো পাশ কাজ করা আছে, আমি কিন্তু বিবরণ দেখিয়ে দিয়েছি। এবার এটা সালোয়ার ওড়না দেখাই দিচ্ছি। আর এটার প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস। এটা সালোয়ারটা থাকবে সাদার ভিতরে, ওড়নাটা দেখাচ্ছি, এক্সট্রা লেস আছে, আপনারা যেখানে খুশি ইউজ করে ফেলবেন। আর এটার ওড়নাটা, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা, হ্যাঁ এই যে এটা থাকবে ওড়নাটা, সম্পূর্ণ চিকেন কারি কাজ করা। এটার প্রাইস থাকবে 2050 টাকা। এটাতে কি কালার আছে? আচ্ছা এটাতে কালার আছে দুইটা, চলুন খুলে দেখাচ্ছি। আজকে সবগুলোই খুলে দেখাচ্ছি, জাস্ট মানে সেকেন্ড কালারের ওড়নাটা খুলতেছি না। এই যে এটা কালারটা মাশাআল্লাহ, কালার দোনোটাই জোস কালার, মিস করা যাবে না। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা থাকবে এটার সালোয়ারটা, ও মাই গড লেস করা আছে। আর এটা ওড়নাটা, প্রাইস থাকবে 2050। চলুন আজকে এত সুন্দর একটা কালেকশন দেখাবো ভিউয়ার, জাস্ট পাগল হয়ে যাবেন কালেকশন। ওড়নাটা খুলো এটা, ও মাই গড কত সুন্দর এটা দেখুন। এটা থাকবে সালোয়ারটার, এটা থাকবে হচ্ছে আপনার নিচের দামানের অংশটা। ওড়নাটা দেখুন ভিউয়ার্স, এটা কত সুন্দর ওড়না। উপরে ওঠাও একটু সুন্দর করে ধরো, ওড়নাটা দেখুন, এই যে কত সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা, দেখেছেন? খুব সুন্দর একটা কালেকশন, এটা মিস করা যাবে না। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, কারণ সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এটার আরেকটি কালার আছে দেখুন, আমরা একটু প্রাইসটাও বলে দিব। বেগুনি কালার RL, এটার প্রাইসটা থাকবে হচ্ছে 2250 টাকা। ওড়নাটা দেখা দাও, দুইটা কালার ভিউয়ার্স, দুটোটা কালার খুব সুন্দর। এটা থাকবে সালোয়ারটা, আর এটার ওড়নাটা দেখাই দিচ্ছে 2250 টাকা, ঠিক আছে? ওড়নাটা কিন্তু ভিউয়ার্স একেবারে ফুলকারি ওড়না, হ্যাঁ ফুলকারি ওড়নাকেও হার মানাবে, এত সুন্দর ওড়না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানিয়াসের সাথে থাকুন, শপে ভিজিট করুন 1-16, 1-61, 1-73, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় ওয়ানিয়াস। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।